আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আজকে তোমাদের এমন একটা মোগলাইয়ের সন্ধান দেব, এই মোগলাইটা খেতে এতটা সুস্বাদু, অনেক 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 বেশি মজা এই মোগলাইটা খেতে। আজকে চলে গিয়েছিলাম হচ্ছে গাজীপুরের মীরের বাজারের ধীরেন বাবুর রেস্টুরেন্টে। সো ধীরেন বাবুর রেস্টুরেন্টে একদিনে প্রায় দেড়শো থেকে দুইশো মোগলাই সেল করা হয়। এই মোগলাইটা এতটা মজা, এটার সাথে দেওয়া হয় ডিম এবং পাশাপাশি হচ্ছে চিকেন একদম কিমা কিমা করে দেওয়া হয়, আর পাশাপাশি সবজি দেওয়া হয়। মোগলাইটা খাওয়ার পর অবশ্যই অবশ্যই তুমি রিকমেন্ড করবা অন্যকে খাওয়ার জন্য। আমার কাছে কিন্তু অনেক বেশি মজা লেগেছে, এই জন্য তোমাদের সাথে শেয়ার করেছি। সো যারা যারা হচ্ছে এই মোগলাইটা খেতে চাও, এটা লোকেশন হচ্ছে গাজীপুরের মীরের বাজার ধীরেন বাবুর রেস্টুরেন্ট। একশত চল্লিশ টাকা করে double Mughlai. Thank you so much.